গুজরাট মারাঠা দ্রাবিড় বিন্ধ্য বিন্ধ্যাচল যমুনা গঙ্গা উচ্ছল গীত বঙ্গে তব শুভ আগে চাহে তব শুভ আশিস মাগে তাগে তব জয় গাথা। জনগণ মঙ্গল আয়ুত জয় ভারত মাতা জয় জয়
জয় জয় জয় জয় হে। হ্যাঁ, বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম।
দু হাত দিয়ে দাও। বলো বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ওদিকে তাকাও, ওদিকে তাকিয়ে। হ্যাঁ, আবার বলো।
বন্দে মাতরম।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি
ভারত মাতা কি
জয়।
জয়।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।
হে বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভ স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। তো সকাল সকাল দেখতে পেলেন স্বাগতকে নিয়ে আমি চলে গেছিলাম পতাকা উত্তোলন করতে। দিনটা ছিল হচ্ছে 15ই আগস্টের দিন। আর স্বাগত আমাদের জাতীয় সঙ্গীতটা গেয়েছে জনগণ মন অধিনায়ক জয় হে। তো গানটা অনেকটাই আস্তে গেয়েছেও, বাচ্চা মানুষ, ওকে বলছিলাম জোরে গাইতে একটুখানি, তো যাই হোক গেয়েছে, এটাই বড় কথা। অনেক সুন্দর হয়েছে। আর এটা ছিল আমার সাথে পরের দিনের ভিডিওগুলো, ও যেহেতু ছিল সেই জন্য ওর সাথে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি আমার সাথে ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর এটা হচ্ছে আমাদের পোস্ট অফিসের মোড়, দেখুন কত সুন্দর লাগছে দেখতে স্বাধীনতা দিবসের দিন। আর এই বেলুনগুলো তো জাস্ট ওয়াও। আর একটা কথা না বলেই পারছি না, স্বাধীনতা দিবসের দিন আমরা কি আদৌ স্বাধীন হতে পেরেছি? মনে হয় না পেরেছি। এমন একটা নিন্দনীয় ঘটনা, বাজে ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে গেছে তা বলার নয়। তো যাই হোক, এই একটা ভিডিও নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। আর 15ই আগস্টের দিন বারটা ছিল বুধবার, আর স্বাগতর জন্মবার ছিল, ওর জন্মদিন হয়ে গেছে। ও যেহেতু কেকটা কাটেনি তাই ওর মামা বললো চল তোর জন্য কেক কিনে নিয়ে আসি, আমি আর ও বললাম। তো যাই হোক, কেক কিনতে বেরিয়েছিলাম স্বাগতর জন্য। জন্মদিনটা স্বাধীনতা দিবসের দিন পালন করা হলো কেক কেটে। আর এই মিয়ামরে থেকে এই কেকটা কিনেছি, আর ওর জন্য আর আমার জন্য জুতোও কিনতে গেছিলাম। তো দুজন মিলে জুতো কিনে কেক টেক কিনে বাড়ি ফিরে এসেছি।
ওর জন্মদিনটা পালন করবো বলে ও যেহেতু কেকটা কাটেনি, সেই জন্য জন্মবারটা ছিল বুধবার, সেই জন্য বুধবার বলে ও কেকটা কাটলো। আর যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন ও দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে কখন কাটবো কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To Swagata, happy birthday to Swagata.
তোলো, হাত দিয়ে তোলো।
দাদুকে খাই দাও, দিদুনকে খাই দাও।
নাও, চলো।
ওটা অতটা।
স্বাগত একটু এক্সাইটেড ছিল, সেই জন্য বাচ্চা মানুষ বুঝতে পারছিল না কি করবে। মোমবাতিটা যে ফু দিতে হবে সেই জন্য ওটা না বুঝতে পেরে ও দাঁড়িয়েই ছিল। তো মা বলার পরে, তারপর মামা বলার পরে তখন ও ফু দিয়ে মোমবাতিটাকে নিভায়। আর এই যে ওর জন্য কেকটা কিনেছি, কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চলে গেছিলাম, দেখতে তো পারলেন, আপনাদের সাথে শেয়ার করলাম যে মিয়া আমরে থেকে স্বাগতের জন্য কেকটা কিনেছি। কেকটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা খুব ছোট্ট, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করে দেবেন যে কেমন লেগেছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানাতে হবে তো। আর এই যে দেখতে পাচ্ছেন সবশেষে আমার পালা, আমি স্বাগতকে কেক খাইয়ে দিচ্ছি। আমাদের ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয়ে গেছে অনেক আগে, এটা আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস ছিল। কিন্তু আজ এই স্বাধীনতা দিবসের দিন, ৭৮তম স্বাধীনতা দিবসে এসেও কি আমরা, আপনাদের কি মনে হয় যে আমরা মেয়েরা স্বাধীনতায় আছি? প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আজকের ভিডিওটা। টাটা।